কে কি করলো এটা আমাদের দেখার দরকার নাই। আমাদের দাবি একটাই, আমাদের কর্মস্থান খুলে দিতে হবে। আজকের এই মঞ্চ থেকে ডিসিশন দিয়ে যেতে হবে। একজন খাবে, একজন খাবে না, এই আপনার চাই নাই। কাউকে সবাই খাবে না, কাউকে সবাই মিলে খাবে, ঠিক আছে? আজকে এই মঞ্চের থেকে ডিসিশন দিয়ে যেতে হবে। আমাদের কালকে কখন কোনভাবে ডিউটি হবে অতটুকু জানি, আমি আর বাড়তি কথা বলবো না। এই পক্ষে সবাই মন মানসিকতা নিয়ে আমাদের স্যারেরা যে কথা বলবে এই কথা ধৈর্য ধরে শুনবে, এই ডিসিশন নিয়ে আমরা ওই জায়গাতে যাবো। যতক্ষণ ডিসিশন না পাবো এই জায়গাতে আমরা কেউ চলে যাবো না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ সোহাগকে তার বক্তব্য রাখার জন্য। আমরা জানি আজকে কেন আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের একটাই প্রাণের দাবি, আমাদের সকলের প্রাণের দাবি, বিয়াল্লিশ হাজার পরিবারকে নিয়ে বাঁচতে চাই। আমাদের beximco ইন্ডাস্ট্রিয়াল পার্কের সকল ফ্যাক্টরি খুলে দিন। আমি জানি, আমরা জানি, যদি এই বাংলাদেশে শ্রমিক জনতা, ছাত্র জনতা যদি আন্দোলন করে সরকার, আজকে আন্দোলন সরকারের প্রধান উপদেষ্টা যিনি আছেন তিনিও জানেন আজকে বাংলাদেশের বুকে শ্রমিক জনতা, ছাত্র জনতার কতটা আশা আকাঙ্ক্ষার দাবি আছে তার কাছে। তাই আমি আশা করি এই বিয়াল্লিশ হাজার পরিবারের কথা তারা শুনবেন। আমার মিডিয়া ভাইরা আছেন, এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন শ্রমিকের পক্ষ থেকে শামসুন নাহার। শামসুন নাহারকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে কেন এসেছি? আমরা আমাদের কর্মের দাবিতে এসেছি। আমাদের যে কোনো বিনিময়ে কর্ম খুলতে হবে। আমরা সবাই কর্মস্থলে যাইতে চাই। আমরা আর একদিনও সময় নেব না। আমাদের সবার কাছে একটাই দাবি থাকবে, আমরা যেন কর্মস্থলে যেতে চাই। আমরা কোনো ভিক্ষা চাই না। আমরা গায়ে রক্তে খেটে আমরা কর্ম করতে চাই। আমাদের এই কর্মের টাকায় আমাদের মা বাবা ছেলে মেয়ে সবাই চলে। আজকে আমরা বিয়াল্লিশ হাজার লোকের মধ্যে আমাদের সঙ্গে আরো জড়িত আছে দশ লাখ লোক।
আমাদের মধ্যে আমরা এখানে অনেকে আছে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে আছে, ল্যাংড়া, প্রতিবন্ধী, হিজড়া, এরা কোথায় যাবে? আমাদের কর্মস্থলে আমরা ফিরে যেতে চাই। আমাদের দাবি একটাই, আমরা কর্মস্থলে যাব। আজকে ডক্টর ইউনূস স্যার, আপনাকে আজকে আমাদের মতো শ্রমিক, আমাদের ছেলেমেয়েরা আপনাকে আজকে সিটে বসাইছি, তার বিনিময়ে আপনি আমাদের দশ লাখ লোকের পেটে লাথি মারতে পারেন না। এই অধিকার আপনার নেই। দশ লাখ শ্রমিকের পেটে লাথি মারার অধিকার কেউ কাউকে দেয়নি। অতএব আমরা চিনি না আমাদের মালিককে, আমরা জানি আমরা কর্মস্থলে যাব। আমরা এখানে কোনো রাজনীতি করতে আসি নাই, আমরা কোনো দলীয় করতে আসি নাই। আমরা শ্রমিক ভাই বোনরা, আমরা কর্মস্থলে যাব, সুন্দরভাবে কর্ম করব। সব কোম্পানি যদি চলতে পারে, এস আলম গ্রুপ বন্ধ হয়ে গেছিল নয়টা কোম্পানি, এক সপ্তাহের মধ্যে এই কোম্পানি খুলে দিছে। আমাদের কি অপরাধ? আমরা কেন কর্মতে যাইতে পারতেছি না? আমরা কেন রাস্তায় দাঁড়াইছি? আজকে আমরা দাঁড়ে দাঁড়ে কেন বেড়াচ্ছি? ভ্যাকসিন লোকের চাকরি কোথায় হচ্ছে না কেন? আমাদের অপরাধ কি? আমাদের অপরাধ, আমরা কি ভ্যাকসিন কোথায় চাকরি করি এটাই না? আমাদের অনেক সুন্দর একটা কর্ম প্রতিষ্ঠান। আমরা চাই, আমরা আজও মালিককে দেখি নাই। আমরা কি কেউ কোনোদিন মালিককে দেখেছি? দেখি নাই। আমরা মালিক চিনি না। আমরা চাই আমাদেরকে কর্মস্থলে দিবে, আমাদের বেতন পনেরো তারিখ বিশ তারিখ পর্যন্ত আমাদেরকে দিবে, একটা সময় দিবে, তবু আমরা কর্মস্থলে যাব। আগামী কালকে থেকে আমরা কর্মস্থলে যেতে চাই এবং যাব। আমাদের পাশে আপনারা সবাই থাকবেন। আসসালামু আলাইকুম।
জবাব চাই, জবাব চাই। ধন্যবাদ মোসাম্মদ শামসুন্নাহারকে তার ঝাঁঝালো গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য এই মঞ্চে। আমি মঞ্চের ডান পাশে আমি আমার শ্রমিক ভাইদেরকে বলবো, অনুরোধ করব, আপনারা যদি একটু নিচে না যান, আমাদের যারা পিছনে আছে তাদের একটু সমস্যা হচ্ছে। দয়া করে নয় আপনারা একটু পিছনে যান, না একটু বসে যেতে হবে। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য।